টিফিন বানাই, দিয়ে সাড়ে ছটা থেকে আটটা যোগা করি। বাবা, সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত যোগা করো? অনেকক্ষণ করো তো গো। খুব ভালো, খুব ভালো, খুব ভালো করো গো। নিজের শরীরের দিকে নিজেকেই যত্ন নিতে হবে গো। কিন্তু আমার হয় না যদিও বা। আগে ছিলাম, যোগা করতাম আগে আমি, ওয়াকিং যেতাম। এখন যোগা ফোগা সব বন্ধ, বুঝেছো? যোগাও করি না, ওয়াকিংও নয়, কিছুই নয়। ঘরে বসে বসে শুধু এই খুটখাট করে মোবাইল টিপে যাচ্ছি। এদিকে পাভেল ভাই হাত দেখাচ্ছে, ইয়ে বলছে, হিয়া বলছে দিয়ে আটটা থেকে নটা রেস্ট করি, তারপরে বাড়ির কাজ। আচ্ছা, হ্যাঁ, এক ঘন্টা করি দিদি। আচ্ছা আচ্ছা, তুমি এক ঘন্টা করো, আটটা থেকে নটা, তাই তো? রাত আটটা থেকে নটা। আর পাভেল ভাই ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, মৌমিতা বলছে আমার মর্নিং রুটিন। আচ্ছা, তোমার মর্নিং রুটিন, আচ্ছা। অনলাইন ক্লাস, আচ্ছা অনলাইন ক্লাস চলে তোমার। দাঁড়াও, বাবার ফোন এসেছে। ঠিক আছে, ঠিক আছে, নাও আগে কথা বলে না, বাবার ফোন আগে ধরতে হবে, শিগগিরই যাও। মৌমিতা দিদি তুমি আর ভিডিও, তুমি আরো ভিডিও ছাড়ো। হ্যাঁ, ওকে অনেক ভিডিও ছাড়তে হবে। আমার এই চ্যানেলটাও কখনো একদম ফ্রিজ হয়ে গেছিল জানো, আমার এই চ্যানেলটাও কিন্তু আমার একদম ফ্রিজ হয়ে গেছিল, কারণ তখন আমি কিচ্ছু করছিলাম না, কিছু না, তো তাহলে আর আগে বাড়বে কি করে। তারপরে এখন আবার আস্তে আস্তে টুকটুক করে এগোচ্ছি, কচ্ছপের মতন এগোচ্ছি। এই যে বিশ্বাস ব্লগ, তোমার সুমীর বিশ্বাস দাদা এসে গেছে। কি তাপ তাপ তাপা তাপ না কি একটা বলে যেন, ওটার মানেটা কি গো? কি তাপ তাপা তাপ না কি একটা বলো যেন, ওটার মানেটা কি আমায় একটু বলো না সুমি, ওটার মানেটা কি? তাপ তাপা তাপ। আমার টপ এত কম যে কেন? কোথায় সবাই, সবাই কোথায়, সবাই কোথায়? বাবা, মিঠু ধর এক নম্বর নিয়ে বসে আছে, আর কেউ আসতে পারেনি গো টপ ফ্যানে। আচ্ছা, তারপরেই সুমি আছে। দেখো এখন আবার রাবণও, রাবণেরও নোটিফিকেশন আসছে। কি অবস্থা, সবাই এই টাইমটাই বেছে নিয়েছে।
হুম, সবাই নাচানাচি করছে, কেউ কোনো কমেন্ট করবে না, কেউ কোনো কমেন্ট করবে না। আমি কিন্তু রেগে যাচ্ছি, আমি কিন্তু রেগে যাচ্ছি, কেউ কোনো কমেন্ট করছে না। আমি রেগে যাচ্ছি। ওদিকে আরেকজন কি পাঠিয়ে যাচ্ছে, ওটা কি কি জানি স্টিকারগুলো ভগবান জানে, টুকি করছে না কি ওটা কি করছে। সুমি হাত দেখাচ্ছে, সখা ওদিকে টুকি করছে, এদিকে পাভেল ভাই অনেক ভালোবাসা দিচ্ছে। বিশ্বাস দাদা কি খেলে, তার কি বলার সময় আছে? বলেছে হাই কপাল, বলেনি তো, বলেনি, বলেনি, বলেনি গো, বলেনি। আমি সেই সকাল থেকে জিজ্ঞেস করে যাচ্ছি, তাও বলেনি। বড্ড ব্যস্ত, বড্ড ব্যস্ত। আর ওদিকে পাভেল ভাইকে আমি সেই সকাল থেকে জিজ্ঞেস করে যাচ্ছি যে পাভেল ভাই কি খেলে, সকালবেলা কি খেয়েছো, ওষুধ খেয়েছো, সব খেয়েছো, ঠিকঠাক খেয়েছো তো, কি খেয়েছো? কারণ এখন শরীরটা দুর্বল, এখন তো খেতে হবে না, না খেলে কি করে হবে? তো জিজ্ঞেস করে যাচ্ছি, কিছু বলে না, পাভেল ভাইও কিছু বলে না, এদিকে বিশ্বাস ব্লগও কিছু বলছে না। বলো কেউ।